পরিস্থিতি যেমনই হোক ভেঙে পড়লে চলবে না, কারণ আপনার সামনের দিকে আগাতেই হবে। কারণ আপনি যদি আপনার নিজেকে শক্ত করে না ধরে রাখেন, কেউ আপনাকে কখনোই সাহায্য করবে না। এই দুনিয়ার মানুষরা অনেক স্বার্থপর। এখনকার মানুষের জন্য আপনি যত কিছু করেন না কেন, লাস্ট ফিনিশিং আপনাকে খারাপ অপবাদই শুনতে হবে। তার কারণ হচ্ছে মানুষ অনেক স্বার্থপর। এখনকার মানুষের প্রতি কোনো ভালোবাসা, দয়া, মায়া কইরা কোনো লাভ নাই। দিন শেষে আপনি হবেন তার কাছে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, সবচাইতে খারাপ ব্যক্তি। এটা আমি আমার নিজের লাইফ থেকে, নিজের লাইফের ঘটে যাওয়া ঘটনা বলতেছি। আসলে কারো জন্যই অনেক বেশি আধিক্যতা দেখাবেন না, কাউকে ওভার কনফিডেন্স নিয়ে বলবেন না যে না ওই ব্যক্তি অনেক ভালো, উনি এমন মানুষ, ওনার মতো মানুষ হয় না। এই ধরনের প্রশংসা না কখনোই কারোর জন্য করবেন না। মনে রাখবেন, এখনকার মানুষ নিজের স্বার্থে কত রকমের রূপ ধারণ করবে এটা আপনি চিন্তাও করতে পারবেন না। আসলে মানুষ না অনেক স্বার্থপর, বুঝছেন? আমি যতটুকু বুঝলাম এখনকার মানুষ অনেক স্বার্থপর। আমার লাইফে আমি যাদেরকে অনেক বেশি আদর আপ্যায়ন করছি, অনেক বেশি ভালোবাসছি, এই মানুষগুলো আমার এত বেশি কষ্ট দিছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ওই কথাগুলো আমার মাথার মধ্যে যখন ঘুরে বা আমি যখন মনে করি, তখন আমার মনে হয় যে আমার জীবনে এত কষ্ট কেন, আর আমি এত বেঈমানদেরকে কেন বিশ্বাস করলাম। আসলে এখনকার দিনের মানুষ আপনার বিশ্বাসের মর্যাদা কখনোই রাখবে না। আপনি তার পিছনে সময় দিছেন, টাকা দিছেন, এগুলা ব্যয় করছেন, এগুলাও তার কখনো মনে থাকবে না। এজন্যই আসলে নিজেকে নিজে শক্ত করে রাখতে হয়, কারণ এখনকার মানুষ আপনার কাছ থেকে যতক্ষণ ভাঙ্গায়া খাইতে পারবো, চলতে পারবো, অতক্ষণই আপনাকে ভালোবাসবো। খাওয়া শেষ, আল্লাহ হাফেজ, ঠিক আছে? এখনকার কোনো মানুষের প্রতি, হোক ভাই, হোক বোন, হোক স্বামী, সম্পর্কের নাম যাই হোক না কেন, কারো প্রতি অনেক বেশি ওভার কনফিডেন্স দেখাতে যাবেন না, তাহলে নিশ্চিত আপনার কপালে দুর্গতি আছে। অতএব দুর্গতি যদি না লাগাইতে চান তো আমার কথাগুলো মেনে চলেন, আশা করি কাজে দেবে। সবসময় নিজে কীভাবে ভালো থাকবেন, নিজে কি খাবেন, নিজেকে কীভাবে পরিপাটি রাখবেন, নিজেকে কীভাবে সব জায়গায় ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন, সব সময় আপনি নিজেকে নিয়ে ভাববেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আর আপনার চিন্তা ভাবনার আশেপাশেও যদি কোনো স্বার্থপর বেঈমান থাকে, তাহলে কিন্তু আপনার জীবন, লাইফ পুরা বরবাদ। অতএব কোনো বেঈমানকে নিয়ে ভাবা যাবে না, শুধু নিজেকে নিয়ে ভাববেন, নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন, নিজেকে কিভাবে সেটেল করতে পারবেন, নিজেকে কিভাবে সব জায়গায় সেট করতে পারবেন। আসলে আমি কথাও বলতে পারতাছি না যে আমার লাইফে এত এত বেইমানের সাথে কেমনে পরিচয় হইল। আর হওয়ারও কারণ আছে, আমার বোকামির জন্যই আমার হইছে। যখন আমি মানুষের প্রতি অনেক বেশি ভালোবাসা দেখাই, তখন আমার আরও কিছু কাছের মানুষ আমারে বলতো যে শোন, যাদের জন্য এত কিছু করতেছিস তারা কিন্তু এগুলো মনেও রাখবে না। আমি তখন বলতাম শোন, সব মানুষ এক হয় না। আসলে সব মানুষই এক হয়। নিজের স্বার্থে কখন আপনাকে আপন করবে, আবার নিজের স্বার্থ ফুরায় গেলে আপনাকে ঠাস করে লাথি মেরে ফেলে দিবে। এই জন্য কারো কথা না শুনে আপনি আপনার মতো করে চলবেন, আপনি আপনার নিজে কীভাবে ভালো থাকতে পারবেন ওই চিন্তা করবেন। আসলে জীবনের গল্পটা বলে বুঝায়া কারোরই যায় না, কারোর বললে বুঝায়া মানে কিছুই হয় না। আসলে যার যার জীবনের গল্পটা সেই ভালো জানে। এই জন্যই বলবো সবসময় নিজেকে খেয়াল রাখবেন, ভালো রাখবেন। আসলে আমি মেডিকেল ভর্তি, আমার বাবুটা অনেক অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। মেডিকেলে অনেক বেশি মানুষজন, যে কারণে কথাগুলো কেমন হয়েছে আমি জানি না। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ, দোয়া করবা, টাটা।